৬,০০০ টাকা খাট এগুলো, ৫ ফিট ৭ ফিট।
হ্যাঁ, মাত্র ৬,০০০ টাকা।
৮,০০০ টাকা ড্রেসিং টেবিল এটা, অ্যাডভান্স নেবেন আবার।
হ্যাঁ, অ্যাডভান্স নেবো না ভাই।
এগুলো ভেতরে বাইরে সব আকাশমণি কাঠ কিন্তু দেখেন।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের।
৯,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, এই যেটা হলো রাউন্ড মডেলের ভিতরে, এটা ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ১০,০০০ টাকা প্রাইস।
এই যেটা হলো যশোরের করে কাঠের, ১৭,০০০ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
১৭,০০০ টাকা এটা, ডেলিভারি ফ্রি দিবেন। এটা কিন্তু আনকমন কালারে করা ভাই একেবারে দেখেন।
হ্যাঁ, এটা কালারই ভিন্ন থাকবে।
১২,৫০০ এটা, পাতা মডেলের খাট এগুলো।
১২,৫০০, ৫ ফিট ৭ ফিট।
কাঠ কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই।
হাতির সুর মডেলের সোফা এটা দেখেন, 2.5 সিট।
2 2 1 টি টেবিল পাবেন ৩টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার। দেখাবো কিন্তু একদম কম দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ আলহাজ বিক্রমপুর মায়ের দোয়া ফার্নিচার থেকে মোহাম্মদ নূর আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কম দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই।
আজকে কিছু কম দামে মাল দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু অ্যাড্রেসটাকে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর বাণিজ্য।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, শুরু করুন কোনা দিয়ে ভাই।
শুরু করবো হলো আকাশমণি কাঠ দিয়া।
ওকে দেখ, আকাশমণি কাঠের এটা কি সেমি বক্স কাঠ ভাই?
হ্যাঁ জি, এটা হলো হেডসেট লেগসেট সেম কাজ করা থাকবে।
আচ্ছা, হেড সাইডে ডিজাইন করা থাকবে, সেম কিন্তু কাজ করা থাকবে দেখেন।
জি, এটা মাত্র ২০,০০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র ২০,০০০, আবার ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স নেবেন আবার।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স নেবো না ভাই।
ওকে দেখেন, তো এরপর কি কালেকশন দেখাবেন?
এরপরে এই যে একটা দেখেন, হ্যাঁ এটাও ২০,০০০ টাকা।
এদিকে একটা ডিজাইন আমরা খাট দেখাই, এইটা মাত্র ২০,০০০ টাকা খাট, ডেলিভারি ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা নেবেন না।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ৬৪ জেলায়। এই একটা দেন ২ চাল মডেলের সুকেস, ২৬,০০০ টাকা।
আচ্ছা, দুই চাল মডেল একটা ক্যাবিনেট। ওকে দেখেন, এটা কত রাখতেছেন ভাই? ২৬,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে এই যে ওয়ার্ডরোবগুলো দেখেন, ওয়ার্ডরোব এটা হলো আনারস মডেল, এটা আসল মডেল, ডিজাইন 10টা 10 রকম থাকবে, রেট থাকবে একই, প্রাইস একই থাকবে, মাত্র ২০,০০০ টাকা।
এই যে ওয়ার্ডরোবের কালেকশন দেখাই আমরা। আনারস মডেল, এটা আঁচল মডেল থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, প্রাইস সেম থাকবে। ওকে দেখেন, এগুলো মাত্র ২০,০০০ টাকা প্রাইস।
হ্যাঁ, এগুলো আকাশমণি কাঠের, এই দেন পিছনে কিন্তু কাঠ দেওয়া আছে ভাই।
আচ্ছা ওকে দেখেন, এগুলো ভেতরে বাইরে সব আকাশমণি কাঠ কিন্তু দেখেন।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের।
আচ্ছা, তো এরপর কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে কালেকশন হলো যে আপনার সোজা মডেলের খাট।
এই সোজা মডেলের খাট দেখেন এটা।
হ্যাঁ, এটা হলো সোজা মডেলের বিস্কিট মডেলের খাট।
আচ্ছা আচ্ছা, বিস্কিট মডেল করা থাকবে।
জি, এটা হলো ৯,০০০ টাকা।
এগুলো কত রাখতেছেন ভাই? ৯,০০০ টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ, এই যেটা হলো রাউন্ড মডেলের ভিতরে, এটা ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ১০,০০০ টাকা প্রাইস।
এই যেটা হলো যশোরের করে কাঠের, দুইটা ডয়ার আছে, মাঝখানে স্যালারিং গ্লাস আছে।
যশোর কড়িকাঠের খাট এটা, ড্রয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস করা থাকবে দেখেন।
জি, মাত্র ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে ৬৪ জেলায়।
এটা কত ভাই প্রাইস? ১৭,০০০ টাকা এটা, ডেলিভারি ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এদিকে কিন্তু ড্রেসিং টেবিল দেখে আমরা, এটা কিন্তু ভেতরে অনেক স্পেস।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন। হ্যাঁ, এই যে হলো আপনার ভিতরে অনেক জায়গা আছে, মাত্র ৯,০০০ টাকা।
আচ্ছা, অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন। ওকে দেখেন, নিচে কিন্তু আবার স্লাইডিং গ্লাস করা থাকবে, ড্রয়ার থাকবে।
নিচে একটা ডয়ারও আছে, স্যালারিং গ্লাসও আছে, মাত্র ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা, Delivery free.
আচ্ছা ওকে, এটা কত রাখতেছেন ভাই? এটা মাত্র ৯,০০০, ডেলিভারি ফ্রি। ওকে, এদিকে আর একটা খাট দেখাই, মিডিয়াম সাইজের খাট এটা দেখেন, ৫ ফিট ৭ ফিট এটা, যশোরের কড়ি কাঠে এটা।
এই যে মিডিয়াম সাইজের খাট, ৫ ফিট ৭ ফিট, এগুলো যশোরে করে কাঠের ভাই, শুধু কালারটা ভিন্ন করছে আর কি।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আনকমন কালারে করা ভাই একেবারে দেখেন।
অনেকে কিন্তু সিল করে বলে, কালি করে বলে, এটা হলো ভুয়া কথা। হ্যাঁ, এটা কালারই ভিন্ন করছে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কত ভাই?
হ্যাঁ, ৯,০০০ টাকা, এটা ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখেন,
এই যে এটা হলো আপনার ১৫,৫০০ টাকা, সেমি বক্সের ভিতরে, ডেলিভারি ফ্রি থাকবে ৬৪ জেলা।
১৫,৫০০ এটা, এবং ডেলিভারিতে ফ্রি আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না কিন্তু।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, অগ্রিম যেই টাকা চাইবো ভাই ওখানে আর কথাই কইবেন না।
আচ্ছা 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 দেখেন, ওকে, এদিকে আরো খাট দেখাবো আমরা।
তারপরে এই যে আকাশমণি খাট দেখেন, সেমি বক্সের খাটের ভিতরে, এই যে এগুলো আপনার মাথা সাইড, এটা হলো পায়ের সাইড।
এই যে সেমি বক্স খাট এটা কিন্তু। ওকে দেখেন, এটাও এই যে পায়ের সাইডটা এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, রেট কিন্তু একই থাকবে।
আচ্ছা ওকে, এদিকে আরেকটা ডিজাইন আছে এখানে, রেট একই।
হ্যাঁ, মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০।
কত এগুলো ভাই? মাত্র ২০,০০০ টাকা এগুলো। আচ্ছা, এদিকে আরো কালেকশন আমরা দেখাবো।
হ্যাঁ, এটা হলো আপনার ৫ ফিট ৭ ফিট।
৫ ফিট ও ৭ ফিটের খাট দেখেন, এগুলো মিডিয়াম সাইজের খাট।
জি হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এটা মাত্র ১২,০০০ টাকা, মাত্র 12,000, Delivery free.
আচ্ছা, কত রাখতেছেন এটা ভাই? এর মাত্র 12,000, ডেলিভারি ফ্রি দিবেন। ওকে, এদিকে আরও মডেল আছে দেখেন, ড্রেসিং টেবিল দেখাই, এই যে এর মাত্র 9,000 টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে এটা, এটা হলো 9,000 টাকা। হ্যাঁ, এটা ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এদিকে আরও অনেক অনেক ফার্নিচার আছে ভিউয়ার্স, আমরা দেখাবো।
হ্যাঁ, এই যে এটা রাউন্ড মডেলের, এটা হলো কিং সাইজের, মাত্র 10,000।
এই যে খাটটা দেখেন, এটা কিং সাইজের খাট, এটা 10,000 টাকা প্রাইস থাকবে। এটা কি মডেল এটা?
এটা হলো কিউ মডেল, এটা হলো আপনার 15,500।
এর মাত্র 15,500।
জি, এই যে দেখেন, এটা 5 ফিট 7 ফিট।
আচ্ছা, এদিকে এই খাটটা দেখেন, 5 ফিট 7 ফিটের খাট।
হ্যাঁ, এটা হলো 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, এদিকে কত এটা ভাই? 12,500 এটা। আচ্ছা, এই যে এটা কত রাখতেছেন?
এটাও 12,500।
এটা মাত্র 12,500।
হ্যাঁ, ওকে কোনো টাকা দিতে হবে না।
ওকে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি থাকবে সম্পূর্ণ একদম সারা বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার কিনলেই।
হ্যাঁ, এই হলো আপনার 4 পাল্লার সুখে, এটা হলো 4 পাল্লার যশোরের করে কাঠেরই, পাল্লা চারটা মেহগনি কাঠের, আর ভিতরে শাড়ি সব মোটর শাড়ি কাঠের।
আচ্ছা, চার পাল্লার শোকেস, যশোরের করে কাটে এটা। আচ্ছা আচ্ছা, দেখেন এর কত রাখতেছেন ভাই?
দেখেন একবারে ফুল শাড়ি ভাই, এগুলো কালার করে নিই আমরা।
সব শাড়ি কাঠ দিয়ে করে থাকবে। দেখেন এই যে ভেতরে কাঠগুলো, এই দেখেন একদম র অবস্থা আছে ভাই।
হ্যাঁ, এটা 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
এটা কত রাখতেছেন এটা ভাই প্রাইস? 18,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি, এরপরে এই যে দেখেন হলো পাতা মডেলের খাট, 5 ফিট 7 ফিট, মাত্র 6,000 টাকা।
ওকে, দেখেন তো এদিকে কিন্তু আরো অনেক অনেক ধরনের খাট আছে, পাতা মডেলের খাট এগুলো, 5 ফিট 7 ফিট, 6,000 টাকা খাট এগুলো, ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকাও নেবেন না, মাত্র 6,000 টাকায় খাটগুলো কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এরপরে ডেলিভারি ফ্রি, ওকে কোনো টাকা লাগবে না ভাই, 6,000 টাকা। হ্যাঁ, এই যে হলো ওয়ার্ডরোব।
দেখেন এদিকে ওয়ার্ডরোব দেখাই আমরা, এগুলো ভেতরে বাইরে সব সলিড কাঠ।
জি, দেন ভিতরে সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে থাকবে বোর্ড।
ওকে দেখেন, আচ্ছা এগুলো কত রাখতেছেন ভাই?
এটা 13,000 টাকা।
13,000 টাকা এটা।
জি, হ্যাঁ, এই যে এটাও 13,000 টাকা, লাভ মডেলের।
আচ্ছা, এদিকে আরও মডেল আছে আমরা দেখাই দিব। এটা মাত্র 13,000 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ জি, এই যে এটা হলো 8,500, এই যে 9,500।
এই যে লাভ মডেলে করা দেখেন এটা। আচ্ছা ওকে, খাট দেখাই আমরা এখানে 8,500 এটা, এটা 9,500 এটা।
জি,
ওকে দেখেন তো এদিকে আরও কিছু ফার্নিচার দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, এই যে এগুলো হলো মিডিয়াম সাইজ, 10টা 10 রকম ডিজাইন থাকে ভাই, রেট কিন্তু একই, 8,500, যেটা নেবেন 8,500।
মিডিয়াম সাইজের খাট এটা দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে এইগুলো কত ভাই প্রাইস? 8,500 এগুলো সবগুলোই মাত্র 8,500 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, এই হলো কিং সাইজ।
এদিকে কিং সাইজের খাট এটা।
হ্যাঁ, ডিজাইনে কোনো কমতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আরও ডিজাইন আছে এই যে, আর প্রাইস তো সেম ভাই এগুলো।
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, সেম প্রাইস সেম, মাত্র 10,000 টাকা, 10,000।
কত এগুলো ভাই? এগুলো মাত্র 10,000। আচ্ছা এদিকে আরও খাট আছে, এটা মাত্র 10,000 টাকা খাট।
হ্যাঁ, এই যে এটাও 10,000 টাকা। জি, এই দেখেন নতুন মডেলের খাট, এখানে কিন্তু স্যালানিং গ্লাস হবে।
ওকে দেখেন এটা নতুন ডিজাইনের খাট, এটা স্যালাডিং গ্লাসও করা আছে দেখেন।
জি, এটা 15,500।
এটা কত এটা ভাই?
হ্যাঁ, এই যে এটা হলো আপনার 18,000, 18,000।
15,500 এটা, এটা মাত্র 18,000 টাকা প্রাইস। আচ্ছা দেখেন এদিকে আরও খাট আছে, আমরা দেখাই দিব।
এই একটা মডেল, এটা হলো আপনার 10,000 টাকা, এটা 15,500, এটা 15,500।
এই যে দেখেন এটা মাত্র 10,000, এটা 15,500, এটা মাত্র 15,500 টাকা।
আমরা কিছু গোডাউন মাল দেখাবো।
তো ভিউয়ার্স এখন চলে আসলাম কিন্তু ভাইদের গোডাউনে, এখানে কিন্তু আরও কিছু ফার্নিচার কালেকশন আমরা দেখাবো। তো এরপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এই যে নতুন মডেল আর একটা ওয়ার্ডরোব দেখেন, এই যে ওয়ার্ডরোবে দেখেন, এই যে ভিতরে আপনার কাঠগুলো কিন্তু ভিতরে আমরা কালার করি না, অনেক সময় কাঠ চেনানোর কারণে।
এই যে অর্ডারটা দেখেন এটা, ও ভেতরে বাহিরে সব কাঠ দেখেন একদম। আচ্ছা আচ্ছা একদম র অবস্থা থাকে। আচ্ছা কাঠ কিন্তু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই 20,000 টাকা, মাত্র 20,000।
আচ্ছা এটা কত রাখতেছেন প্রাইস ভাই? এর মাত্র 20,000 টাকা প্রাইস। আচ্ছা ডেলিভারি তো ফ্রি আছেই।
এই যে আপনার ড্রেসিং টেবিল 11,000 টাকা করে।
এই যে ড্রেসিং টেবিল দেখেন। আচ্ছা এগুলো কত ভাই? এগুলো সব মাত্র 11,000, এটাও 11,000, এটাও 11,000, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
হ্যাঁ, 11,000, এটা 11,000, এটাও 11,000। হ্যাঁ, আবার ডেলিভারি ফ্রি। এই একটা দেখেন, এটা হলো আলমারি সিস্টেম।
ওকে দেখেন এটা কিন্তু আলমারি সিস্টেম করা ভাই, ভেতরে অনেক স্পেস।
এটা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা এর মাত্র 16,000 টাকা প্রাইস। ওকে দেখেন তো এদিকে খাট দেখাই আমরা, সেমি বক্স খাট।
হ্যাঁ, এই যে দেখেন খাটের মডেল, খাটের শেষ নেই ভাই।
আচ্ছা এদিকে একটা মডেল, এইখানে কিন্তু আরেকটা মডেল দেখেন।
হ্যাঁ, এই একটা মডেল মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা এগুলো সব মাত্র 20,000 টাকা প্রাইস। ওকে দেখেন এই ক্যাবিনেট, এই যে চার পাল্লার ক্যাবিনেট, এটা আকাশমণি কাঠ দিয়ে করা কিন্তু।
এই একটা নতুন মডেলের সুকেস দেখেন, হ্যাঁ, 4 পাল্লা, এটা আকাশমণি কাঠের, এগুলো 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই, গুনবাকার।
আচ্ছা সেগুলো কত রাখতেছেন ভাই?
এটা 26,000 টাকা ভাই।
26,000 টাকা প্রাইস থাকবে এটা।
জি, 26,000 টাকা।
আচ্ছা এদিকে আমরা একটা সোফা সেট দেখাবো, হাতির সুর মডেলের সোফা এটা দেখেন, 2 5 সিট, তিনটা টি টেবিল থাকবে।
এই যে সোফা সেট, হাতির সুর, 2 2 1, টি টেবিল পাবেন 3টা। অনেকে যদি 3 1 1 চান তাহলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা কত এগুলো ভাই?
এটা 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা আচ্ছা ক্যাবিনেট দেখাই আমরা, এই যে দেখেন চার পাল্লা, 26,000 টাকা প্রাইস থাকবে এটা।
এই একটা ক্যাবিনেট, এটাও আপনার 26,000 টাকা। জি, এই একটা দেখেন কলস মডেলের খাট।
আচ্ছা ওকে, এই যে কলস মডেল খাট এটা দেখেন, সেমি বক্স।
হ্যাঁ, এই একটা, এটাও এগুলো সেমি বক্স।
আচ্ছা এদিকে একটা মডেল, এইখানে একটা মডেল কিন্তু।
হ্যাঁ, এগুলো 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? এগুলো সব 20,000 টাকা প্রাইস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন। ওকে, এইখানে আরেকটা মডেল খাট, ফুল বক্স খাট দেখেন।
এই দেখেন ফুল বক্স খাট ভাই, এটা হলো ফুল বক্স।
ও রে, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর নকশা করা।
হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
কত রাখতেছেন এটা ভাই? 35,000 টাকা প্রাইস থাকবে দেখেন। আচ্ছা, এটা ক্যাবিনেট আছে।
এটা পিছনে ক্যাবিনেটটা, হ্যাঁ, এটাও 4 পাল্লার, এটাও 26,000 টাকা।
ওকে, চার পাল্লা ক্যাবিনেট কিন্তু এটা। কত রাখতেছেন এটা ভাই? 26,000 টাকা প্রাইস থাকবে এটা দেখেন।
জি, এই যে অনেকে ডাইনিং টেবিল চায়, এই দেখেন ডাইনিং টেবিলে আছে, এই যে চেয়ারের মডেলগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গ্লাসের ডাইনিং টেবিল দেখেন, এবং চেয়ারের ডিজাইনটা, এই হচ্ছে চেয়ারের মডেল, 6 চেয়ারে কিন্তু করা থাকবে এটা।
হ্যাঁ, 6 চেয়ারের, এটা হলো 35,000 ভাই, 35,000।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? 35,000 টাকা প্রাইস থাকবে এটা। ওকে, দেখেন এদিকে ড্রেসিং টেবিল।
এই যে হলো আপনার বাবুই পাখির বাসা, হ্যাঁ বাবুই পাখির বাসা।
আচ্ছা, বাবুই পাখির বাসা এটা। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, কত এটা কিন্তু পাল্লা থাকবে, ডয়ার করা দেখেন, মিনি ডয়ারও কিন্তু করা আছে দেখেন, সবই আছে এটাতে ভাই।
হ্যাঁ, এই দেন দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, দুটো মিনি ডয়ারও আছে ভাই। হ্যাঁ,
কত রাখতেছেন প্রাইস?
এটা 18,000 টাকা, 18,000।
18,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল আমরা দেখাই, wardrobe plus dressing table দেখেন এটা কিন্তু।
হ্যাঁ, এই যে একটা wardrobe plus dressing table, dressing table. হ্যাঁ, এটা 17,000 টাকা, 17,000।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? 17,000 টাকা প্রাইস থাকবে এটা।
এই যে এই একটা আছে, এটা 16,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো মডেল আছে। আচ্ছা দেখেন, এটা 16,000 টাকা প্রাইস এটা।
জি, অনেক জায়গা ভাই।
এটার ভিতরে অনেক জায়গায় কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, ড্রেসিং টেবিল থাকবে এদিকে, এর মাত্র 11,000 টাকা প্রাইস।
এই যে এটা হলো 11,000 টাকা। এই দেখেন, এই যে টিকটক লাইট আছে ভাই।
টিকটক লাইটও আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও টিকটক লাইট আছে, এটা চাল মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও টিকটক লাইট সহকারে চাল মডেল এটা।
জি, এটা 11,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 11,000 টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা হলো ডিম মডেল বলি আর কি।
আচ্ছা, এই যে দেখেন, এটা 6 চেয়ারে করা থাকবে, ডিম মডেল এটা।
হ্যাঁ, গোল, এটা হলো 26,000 টাকা, মাত্র 26,000।
আচ্ছা, কত রাখতেছেন এটা ভাই? 26,000 টাকা প্রাইস এটা।
এই যে ক্যাপসুল মডেল আর কি, ক্যাপসুল আটকোনা, যে যেটা বলে আর কি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, ক্যাপসুল মডেল এটা। আচ্ছা আচ্ছা, কত এটা ভাই? আচ্ছা, কত এটা ভাই প্রাইস?
হ্যাঁ, এটা হলো 27,000 টাকা, মাত্র 27,000।
27,000 টাকা প্রাইস থাকবে এটা।
এই একটা ওয়াল সুকেস, এটা হলো 26,000।
আচ্ছা, এদিকে কত রাখতেছেন এটা ভাই? 26,000। এগুলো কত রাখতেছেন ভাই?
এটা ড্রেসিং টেবিল 11,000, ওটা হলো 16,000, 16,000।
এটা 11,000, এটা মাত্র 16,000 টাকার প্রাইস। আচ্ছা, এবং প্রত্যেকটা ফার্নিচার কিনলে কিন্তু ডেলিভারি থাকবে।
ওই যে অনেকে ম্যাট্রেস চায়, ম্যাট্রেসও আছে।
আচ্ছা, এই যে দেখেন ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স চাইলে আপনারা চাইলে এক্সট্রা ম্যাট্রিক্সও নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাট্রেস চাইলে ম্যাট নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার শক্তটা ভাই, এটা হলো 5,500 টাকা, 500 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, শক্ত এটা 5,500 ম্যাট্রিক্স, তাও ডেলিভারি ফ্রি। ওকে, দেখেন তো ভিউয়ার্স, ভাইদের গোডাউনে কিন্তু অনেক অনেক ধরনের ফার্নিচার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
ভিডিও কলে কিন্তু আরও ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু দুই পাল্লা শোকেস, তাদের জায়গা কম তারা এটা নেবেন কিন্তু।
এই যে ওয়াল সুকেস, আপনার অনেকে দুই পাল্লার সুকেস চায়, হ্যাঁ, এর লেগে দুই পাল্লার সুকেসও আমরা রাখি।
আচ্ছা, এটা কত ভাই প্রাইস?
হ্যাঁ, এটা হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা শোকেস, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free. হ্যাঁ, এই যে এটা হলো 10,000 টাকা।
ওকে, দেখেন, আচ্ছা এদিকে আরও ডিজাইন আছে কিন্তু আমরা দেখাই। 10,000 টাকা খাট এটা।
হ্যাঁ, এটা হলো 13,000 টাকা।
আচ্ছা, এটা 13,000 টাকা খাট।
জি, এই যে তিন পাল্লার সুকেস মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত এটা ভাই? 14,000 টাকা প্রাইস থাকবে এটা। আচ্ছা, এটা কিন্তু আরও ড্রেসিং টেবিল আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ড্রেসিং টেবিলটা এটা হলো আপনার 9,000 টাকা।
9,000 টাকা প্রাইস থাকবে এটা।
হ্যাঁ,
এদিকে খাটগুলো আমরা একটু দেখাই, এগুলো কত রাখতেছেন ভাই?
এই যে এটা হলো 10,000, এটাও 10,000, এটাও 10,000, এটা হলো 17,500।
10,000 টাকা এটা, এটা 10,000, এটাও 10,000 টাকা খাট।
এই যে ড্রেসিং টেবিল 9,000 টাকা, 9,000।
17,500 এটা। এই দেখেন 9,000 টাকা এটা, 9,000, 8,000 টাকা ড্রেসিং টেবিল এটা, ডেলিভারি ফ্রি।
এই যে 8,000 টাকা ড্রেসিং টেবিল। হ্যাঁ, আবার ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায়, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
ওকে, দেখেন কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরেকটা ড্রেসিং টেবিল এটা ভাই 9,000 টাকা এটা।
এই যে এটা হলো 9,000 টাকা। হ্যাঁ, 64 জেলায় ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, আলহাজ মারদা বিক্রমপুর ফার্নিচার।
ওকে, বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, তাহলে কিন্তু ভিডিও কল দেওয়ার ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।